হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কতটুকু ভালোবাসি তা জানি না। ও নবী, আপনাকে আমি আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি কিনা এটা তো বলতে পারি না। নবী গো, আমার মনে হয় আমি আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না। আমার নবী বলে, ও উমর, তাহলে তুমি এখন পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি উমর আমার নিজেকে যতটুকু ভালোবাসি তার চেয়ে হাজার কোটি গুণ ভালোবাসি আপনাকে গো নবী। ও নবী, আপনার জন্য যদি আমার জীবন বিলায় দিতে হয় তাহলে আমি আমার জীবন বিলায় দেওয়ার জন্য প্রস্তুত আছি। ও নবীজি, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি মহব্বত করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হইতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা আসল মুমিন হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে তোমার সন্তান সন্ততি, মাতা পিতা, তোমার দুনিয়ার যা কিছু আছে, এমনকি তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালো না বাসবে। ও মুসলমান ইমানদার, এবার বুকে হাত দিয়ে বলেন তো, আমরা নবীজিকে কতটুকু ভালোবাসি? ভারতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, জার্মানে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হয়, বিভিন্ন দেশে ইহুদি খ্রিস্টানেরা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে। নাস্তিকের বাচ্চারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে কথা বলে। মুসলমান, বলো তো তোমার রক্ত গরম হয় কিনা? মুসলমানের ইমানের দাবি হলো, যেই ব্যক্তি যখনই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলবে, আমার নবী মুহাম্মদকে কটাক্ষ করবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করবে, আমি মুমিন হিসেবে আমার হৃদয়ের রক্তক্ষরণ হবে, আমি মুমিন হিসেবে আমার শরীরের রক্ত গরম হয়ে যাবে, আমি মুমিন হিসেবে আমার নবীর ভালোবাসার দাবি থেকে ওই শাতিমকে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য আমার মনটা ছটফট করতে থাকবে।